গার্মেন্টসের চাকরিত আসিয়ে মান সম্মান সগে গেল, গ্রামত পর্যন্ত কথা গেছে যে বদিয়াল উইয়ার বউক দিয়ে গার্মেন্টসত কাম করায়।
মানুষের আমরা খাই না মানুষের আমরা ধারি না মানুষে আমাক দুই পয়সা দিয়ে সাহায্য করে। মানুষ কি কইলে কি না কইলে ওইলে কানত নেওয়ার দরকার নাই, মানুষ খালি চুকলামো করার তালত থাকে।
মুই ওগুলা কিছু বোঝং না, তোক গার্মেন্টসের ডিউটি করা নাইকবেন নয়, গার্মেন্টসের চাকরি তোক করা নাইকবেন নয়। মুই জয় টেহা কামাই করং, মুই সিকিউরিটি গার্ড হইছং, তাতে কি হইছে? মোর বউকে গার্মেন্টসের চাকরি করবে, মানুষ তো ঠিকই কয়।
মানুষের কথা কান দেওয়ার দরকার নাই, মানুষ কোনোদিন মানুষের ভালো চায় না। আমরা একনা ভালো চলি, সংসার আমার ভালো চলুক, এটা কোনো মানুষে চায় না।
ফক্কর আলীর বউ কি করছে জানিস? গার্মেন্টসের সুপারভাইজারের সাথে বলে লাইন করিয়ে, হ্যাঁ, একাকার করি ফেলাইছে, প্রেম বলে করে। মুই চাং না যে তোর কোনো সুপারভাইজারের সাথে লাইন হোক, প্রেম হোক, কোনো ইনচার্জের সাথে তুই হাসিয়ে হাসিয়ে কথা ক, কোনো ম্যানেজারের সাথে, হ্যাঁ, বাইর হয়ে যা।
এগুলা কথা তোমাক কাই কইছে? ফক্কর আলীর বউ গার্মেন্টসের সুপারভাইজারের সাথে প্রেম করে, এই নাটকাগুলো তোমাক কাই না গাইছে? এগুলা খালি মানুষের খালি দুর্নাম বাইর করে, দুর্নাম বাইর করে।
খারাপ কথা বাতাসতও ভাসে, বাতাসত ভাসতে ভাসতে দেশত পর্যন্ত গেছে যে ফক্কর আলীর বউ বলে কোন সুপারভাইজারের সাথে প্রেম করিয়ে দুইটা ছাওয়া থুইয়ে বলে ওই সুপারভাইজারকে বিয়ে করবে। এই ধরন কথা। তোর গার্মেন্টসত যাওয়ার দরকার নাই, গার্মেন্টসত ডিউটি করার দরকার নাই। মুই নাইট গার্ড হইছং তাতে কি হয়েছে, সিকিউরিটি গার্ড হইছং তাতে কি হয়েছে? মুই যেটা কামাই করিম সেটা তুই ঘরত বসিয়ে খাবু।
তোমরা কি মোক নিয়ে সন্দেহ করবেন নাচছেন? মোর চরিত্র নিয়ে সন্দেহ করবেন নাচছেন? মুইও সুপারভাইজারের সাথে প্রেম করিম গার্মেন্টসত, মুই বুঝবেন নাচছেন না তোমরা এই দর নাগাইছেন কে? তোমরা একলাই সংসার চালবার পাইবেন, এই নাইট গার্ডের টাকা দিয়ে কয় টাকা তোমরা কামাই করবেন?
এটা সন্দেহ করার কিছু নাই, বিশ্বাস নাই, দুনিয়ার থাকি বিশ্বাস উঠি গেছে। তুই যে গার্মেন্টসের সুপারভাইজারের সাথে বাইরে হয়ে যাবার নস, তার কি গ্যারান্টি আছে? মুই যদি গাছের তলত থাকং গাছের তলত থাকবু, মুই যদি এক বেলা খাং তুই এক বেলাই খাবু। গার্মেন্টসের ডিউটি করার তোর দরকার নাই, গার্মেন্টসের চাকরির মধ্যে দরকার নাই। দরকার হলে তোকে বাড়িত পাঠে দেম, গ্রামের বাড়িত পাঠে দেম।
ছয় সাত মাস গার্মেন্টসত চাকরি করং, দেনাপাতি শোধক, তারপর নাই মুই গার্মেন্টসত চাকরি করবেন নং।
তোর প্রতি মোর কানা করি বিশ্বাস নাই। যদি মোর দুই তিনটে ছাওয়া থাকিল হয়, তোর কোলত একটা ছাওয়া থাকিল হয়, তাও মুই বিশ্বাস করনু হয়, তো গার্মেন্টসের ডিউটি করবার দিনু হয়। ফক্কর আলীর বউ দুই ছাওয়ার মা হয়া কেমন করি সুপারভাইজারের সাথে লাইন করে।
অযথা মিছে কথা কন না, ফক্কর আলীর বউয়ের চরিত্র নিয়ে কথা কন না। তোমরা দেখছেন ফক্কর আলীর বউ গার্মেন্টসের সুপারভাইজারের সাথে লাইন করে, প্রেম করে। তোমরা কান কথা শুনেন কে? কান কথা শুনিয়ে এদন করি নাচছেন নাচছেন কে?
এমনি কি মুই নাইসপেন নাইসং? ফক্কর আলীর বউ আর তুই একে তো একে গোলের গরু তোমরা। ফক্কর আলীর বউয়ের থাকি তুই তো তিগুণ এক রে, হ্যাঁ, বাহাদুরি তোর। মুই তোক বোঝং না, তোর ডবর ডবরের দরকার নাই, তোর গার্মেন্টসের চাকরির দরকার নাই। মুই তোর ভাতার নং, মুই তোক বিয়ে করং নাই, মুই তোক খাওয়া দেম, মুই তোক তেল শাড়ি দেম, মোর কথা শুনবু।
তোমরা যেটা ভালো মনে করেন সেটাই। গেনুনে আজ থাকি গার্মেন্টসত, কন্নুনে গার্মেন্টসের চাকরি, দেখুন কয় মাস সংসার চাল।